আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত Acne scar নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন ওনার মুখে ব্রণের গর্ত, অনেক বড় বড় গর্ত ওনার মুখে। এই অংশগুলোতে অনেক বেশি বড় বড় গর্ত দেখা যাচ্ছে এবং ওই অংশগুলোতে অনেক বড় বড় গর্ত দেখা যাচ্ছে। এই ব্রণের গর্তের সমস্যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভুগছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার মুখের ব্রণের গর্তগুলো একেবারেই স্পষ্ট। এবং আজকের এই ব্রণের গর্তের চিকিৎসা করছি আমরা, তা হচ্ছে আমরা ফেস পিআরপি এবং নিডলিং করছি। এই ফেস পিআরপি এবং মাইক্রোনিডলিং প্রসিডিউরের মাধ্যমে ওনার এই ব্রণের গর্তগুলো অনেকটাই কমে আসবে ইনশাল্লাহ। Face P R P face P R P এবং মাইক্রোনিডলিং এই প্রক্রিয়ার মাধ্যমে ওনার যে গর্তগুলো রয়েছে সেখান থেকে এই গর্তগুলো আস্তে আস্তে পুড়ে আসবে ইনশাল্লাহ। এবং এই প্রসিডিউরের মাধ্যমে যদিও দেখতে পাচ্ছেন যে আসলে ব্লাড বের হচ্ছে, কিন্তু তাতে আসলে খুব বেশি ব্যথা পাচ্ছেন না, কারণ আমরা অ্যানেস্থেটিক এজেন্ট ব্যবহার করেছি। এবং শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই ব্রণের গর্তগুলো কতদিন ধরে আপনার?
উম, প্রায় সাত আট বছর।
সাত আট বছর ধরে। এবং এই যে আমরা প্রসিডিউরটি করছি, আপনি কি ব্যথা পাচ্ছেন?
জি না।
খুব বেশি একটা ব্যথা পাচ্ছেন না, সহনীয় মাত্রায় নিশ্চয়ই, তাই না?
জি।
এবং কারণ আমরা তার পূর্বে অ্যানেস্থেটিক এজেন্ট ব্যবহার করেছি। প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন ধরে ব্রণের গর্তের সমস্যা ভুগছেন তারা এই প্রসিডিউরটি করতে পারেন। এই প্রসিডিউরটি কয়েকটি সেশন করতে হতে পারে, তাতে ভালো ফলাফল পাওয়া কিন্তু সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।